নমস্কার বন্ধুরা, সুব্রত ফ্যামিলি ব্লগের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত। এখন সন্ধ্যাবেলা, বাবিন বই নিয়ে বসেছে। কি পড়ছো বাবিন?
এগুলো করছি, এগুলো।
দেখি পড়ো দেখি।
ঘর চল। তাল তো একাল তাল।
ঠিক আছে, পড়ো, তুমি পড়তে লাগো। আজকে মিলি একটা রেসিপি বানাচ্ছে সন্ধ্যাবেলা টিফিনের জন্য, সেটাই আপনাদেরকে দেখাবো।
চর দ দয় চন্দ্রবিন্দু আকার দ।
বিশেষ কিছু না, চলুন দেখা যাক কী বানাচ্ছে, সেটাই আপনাদেরকে দেখাবো।
চন্দ্রবিন্দু আকার দ।
নমস্কার বন্ধুরা, ভেবেছিলাম সন্ধ্যাবেলা বর আসার সাথে সাথে সারপ্রাইজ দেবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, ধরাই পড়ে গেলাম। তা ধরা যখন পড়েই গেলাম, বন্ধুদের সঙ্গেও শেয়ার করি। আমি আজকে করতে চলেছি সুজির মালপো। এই মালপোতে আমি দিয়েছি সুজি, ময়দা, আমুল দুধ, চিনি, নারকেল কোড়া এবং কিছু পরিমাণে মৌরি। এই ব্যাটারটাকে আমি কিছুক্ষণ গুলে রেখেছিলাম। গোলার পর এবার আমি এটা কড়াইতে তেলও দেওয়া হয়েছে পরিমাণ মতন, পরিমাণ মতন তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে আমি এক হাতা করে দিয়ে মালপোয়াগুলো ছাড়বো, তারপরে ভেজে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এবার গোলানো ব্যাটারটাকে নিয়ে আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক হাতা করেই দেবো, বেশি দেবো না। একটা একটা করেই কড়াইতে ছাড়বো। এক পিঠ ভাজা হচ্ছে, ওই পিঠটা লাল হলে আমি উল্টাবো। কিছুক্ষণ সময় লাগবে, ভাজা হতে থাক আস্তে আস্তে।
ঠিকঠাক।
এক মিনিট আগে আমি যে ব্যাটারটা দিয়েছিলাম, দেখলাম এক পিঠ সাইডগুলো লাল হয়ে গেছে। এবার উল্টে দেখি ওই পিঠটা লাল হয়েছে কিনা। আমি এই পিঠটা উল্টে দিচ্ছি, ওই পিঠটা নিশ্চয়ই এতক্ষণে লাল হয়ে গেছে। এই তো সুন্দর লাল হয়ে গেছে আমার এই পিঠটা। এবার ওই পিঠটা লাল হলো আমি ভেজে নিই, তারপরে তুলবো। এই পিঠটা ভাজা হতে নিশ্চয়ই বেশি সময় লাগবে না।
দুটো পিঠই আমার সমানভাবে লাল হয়ে গেছে ভাজা, আমার malpua তৈরি হয়েছে, সবে একটাই হয়েছে। এবার বেশ কতগুলো আমি এভাবে একই রকমভাবে ভেজে নেব। প্রথমে বলেছি আমি বেশিটা দেব না, এক হাতা ব্যাটারি দেব। গ্যাসের ফ্লেমটা এই টাইমে আমি লো টু মিডিয়ামে রাখবো, নাহলে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে না। আরেকটাও ভাজা হয়ে হয়ে গেছে। এবার আমি এটাকে থালায় তুলে দেবো। তেলটা একটু ভালো করে ঝরিয়ে নিচ্ছি, নাহলে খাওয়ার সময় খুব তেল তেল লাগবে। এইভাবে তিন চারটে ভাজা মোটামুটি কমপ্লিট। তবে ব্যাটার যে কটা যেটুকু আছে আমি ভেজেই ফেলবো, কারণ ওর বাবা, আমি, মেয়ে সবাই খুব ভালো খাই আমরা malpua. এই আমার শেষ malpua আজকে। এবারে আমরা সবাই একে একে ভাজতে ভাজতে দেখুন প্রায় অনেক কটাই ভেজে ফেলেছি। এবার আমরা সবাই মিলে একসঙ্গে বসে সন্ধ্যের টিফিনটা করব।
হ্যালো বন্ধুরা, আমাদের malpua ভাজা হয়েছে বেশ কিছু, এখন আমরা খাবো। বাবিন ধরো, ইনি হচ্ছে আমার কন্যা বাবিন, আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, এটা আমারই ছেলে বাবু, আমার ভাইপো। গরু এটা খাবো। হুম, এখন আমরা খাবো। খেয়ে বলো কেমন হয়েছে? মা বানিয়েছে, মোনা মোনা বানিয়েছে,
ভালো হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর করে খাও।
ভালো হয়েছে খেতে।
দেখুন তিনজনেই খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, এবার আমিও জয়েন করি, নালে প্রায় থালা শেষ করেই ফেলবে এরা।
হ্যাঁ, এখন মালপোয়ার মালিক খাচ্ছেন।
বেশ বড় বেশ বড় দেখেই একটা বেছে দিয়েছি, এবার একটু খাই। ভালোই লাগে গরম গরম মালপোয়া মুচমুচে।
আমাদের পুকু ম্যাডাম ছিল না, পুকু ম্যাডাম আসলেন। পুকু ম্যাডামকে দাও,
এই তো এনে খা।
খেয়ে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
কুকু ম্যাডাম আমাদের কে হয় সেটা বলো।
পুকু হচ্ছে আমার নাতনি, আমার ভাইজির মেয়ে। হ্যাঁ, প্রিয়াঙ্কা, ভালো নাম হচ্ছে প্রিয়াঙ্কা মণ্ডল। প্রিয়াঙ্কা মণ্ডল কোন ক্লাসে পড়ো তুমি বলে দাও সবাইকে।
ক্লাস থ্রিতে।
ক্লাস থ্রিতে পড়ো। কোন স্কুলে?
Three.
ওই যে আরেক নাতনি, আরেক নাতনি চলে এসছে আমার,
Kumudini high school.
আবানি আয় বসো।
বনি চলে এসছে। এটাও একটা আমার ভাইজির মেয়ে বনি।
Banita Das.
হ্যাঁ,
ওর নামও বলতে পারে
Barnita Das.
বনি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে খেতে।
খুব ভালো হয়েছে।
হুম।
ঠিক আছে।
আমাদের দুই নাতনি।
এই যে আমাদের দুই নাতনি, ভাইপো আর এই যে সুকন্যা। তাহলে আজকে সব সবাইকে গুড নাইট বলে দাও।
Good night. Night. Good night. Good night. Good night.
শুভরাত্রি, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।